হরে কৃষ্ণ। মনের রেডিওর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি Unfunny Monk, আর আমার সাথে রয়েছে আমার রেডিও মন।
হরে কৃষ্ণ।
গত পর্বে আমরা দেখেছি অর্জুন তার মোহাচ্ছন্ন হয়ে পড়ার কারণ বুঝতে পেরেছিলেন এবং তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের কাছে এই সমস্যার সমাধানের উপায় প্রদর্শন করার জন্য আবেদন করেছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্যরূপে সমর্পণ করেছিলেন। এবার আজকের পর্বে আমরা দেখব অর্জুন এই সমস্যার সমাধানের উপায় প্রদর্শন করার জন্য শ্রীকৃষ্ণের কাছে কি আবেদন করেছিলেন। সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনের রেডিও। অর্জুন জানতেন এই জগতে কোনো কিছুর বিনিময়ে মনের মধ্যে জমে থাকা শোক দূর করা সম্ভব নয়, যা তিনি এই পরবর্তী শ্লোকে ব্যক্ত করেছেন। ন হি প্রপশ্যামি মমাপনুদ্যাদ যচ্ছোকমুচ্ছোষণমিন্দ্রিয়াণাম অবাপ ভূমা বসপত্নমৃদ্যম রাজ্যং সুরানামপি চাধিপত্যম। আমার ইন্দ্রিয়গুলিকে শুকিয়ে দিচ্ছে যে শোক, তা দূর করবার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। এমনকি স্বর্গের দেবতাদের মতো আধিপত্য নিয়ে সমৃদ্ধশালী প্রতিদ্বন্দ্বিতাবিহীন রাজ্য এই পৃথিবীতে লাভ করলেও আমার এই শোকের বিনাশ হবে না। অর্জুন যুদ্ধ না করার পক্ষে নিজের মতামত প্রতিষ্ঠিত করবার জন্য যুক্তি দিয়েছিলেন, কিন্তু তবুও তিনি তার গুরু শ্রীকৃষ্ণের সাহায্য ছাড়া তার প্রকৃত সমস্যার সমাধান করতে পারছিলেন না। তার কারণ কেতাবি বিদ্যা, পাণ্ডিত্য, উচ্চপদ এগুলো জীবনের প্রকৃত সমস্যার সমাধান করতে পারে না।
আচ্ছা, তাহলে আমাদের জীবনের প্রকৃত সমস্যাগুলো কি?
জন্ম, জরা বা বার্ধক্য, ব্যাধি ও মৃত্যু, এই চারটি হলো আমাদের জীবনের প্রকৃত সমস্যা। জন্ম, চুরাশি লক্ষ যোনির মধ্যে কোনো আত্মা কোন জীবদেহে জন্ম নেবে সেই ব্যাপারে কিন্তু তাদের জানা সম্ভব নয়। আমরা জানতেই পারি না আমরা এই চুরাশি লক্ষ যোনির মধ্যে কোথায় জন্ম নেব। এমনকি জন্মের পরে ধীরে ধীরে আমাদের বৃদ্ধি এবং জরা বা বার্ধক্যের দিকে যে এগোনো, এটাকেও আমরা চাইলেও কোনোভাবেই কিন্তু আটকাতে পারি না। আর যত আমাদের দেহ জরা বা বার্ধক্যের দিকে এগোতে থাকে, তত আমাদের দেহে নানান রকম রোগ ব্যাধি উপসর্গ দেখতে পাওয়া যায়, নানান রকম সমস্যা বাড়তে থাকে। তাও আমরা যদি হাজার চেষ্টাও করি নানান রকম ওষুধপত্র দিয়েও, কিন্তু আমরা সেই সমস্যা আটকাতে পারি না এবং শেষ অবধি মৃত্যু আমাদের আসবেই। আমরা চাইলেও কিন্তু তা আটকাতে পারি না। তাই জন্ম, জরা, ব্যাধি ও মৃত্যু এই চারটিই হলো আমাদের জীবনের প্রকৃত সমস্যা।
জড় অস্তিত্বের এই চার প্রকার সমস্যা ধনসম্পদ সঞ্চয় করে অথবা অর্থনৈতিক উন্নতির মাধ্যমে কখনোই সমাধান করা সম্ভব নয়। যদি অর্থনৈতিক উন্নতি এবং জড়জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য মানুষকে সব রকম শোক জ্বালা যন্ত্রণা থেকে উদ্ধার করতে পারত, তবে অর্জুন বলতেন না যে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাবিহীন সাম্রাজ্য লাভ অথবা স্বর্গলোকের আধিপত্য তাকে শোকমুক্ত করতে পারবে না।
তাহলে এই সমস্যার সমাধান কিভাবে হতে পারে?
এর জবাব আগের শ্লোকেই দেওয়া হয়েছে। অর্জুন বুঝতে পারছিলেন যে যে সমস্যা তার সমগ্র সত্তাকে দগ্ধ করছিল তা ভগবান শ্রীকৃষ্ণের মতো একজন গুরুদেবের সহায়তা ছাড়া নিজের তথাকথিত জ্ঞানের সাহায্যে দূর করা অসম্ভব ছিল। তাই তিনি শ্রীকৃষ্ণকে তার গুরুরূপে গ্রহণ করেছিলেন। তিনি কৃষ্ণ ভাবনার আশ্রয় অবলম্বন করেছিলেন এবং সুখ ও স্বাচ্ছন্দ্য লাভের এটিই সঠিক পন্থা।
তাই আমাদেরও উচিত শ্রীকৃষ্ণের মতন একজন সদ্গুরু শরণাপন্ন হওয়া।
হ্যাঁ,
কিন্তু কৃষ্ণের মতন সদ্গুরু কে হতে পারে?
এর জবাবও বিভিন্ন শাস্ত্রে দেওয়া রয়েছে। সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময় গুরুই সদ্গুরু, কেননা তিনিই কেবল পারেন জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে। কৃষ্ণতত্ত্ব বিজ্ঞানে পারদর্শী না হলে সদ্গুরু হওয়া যায় না। পদ্মপুরাণের ব্যাখ্যা করে বলা হয়েছে, ষটকর্ম নিপুণ বিপ্র মন্ত্রতন্ত্র বিশারদ অবৈষ্ণব গুরু নস্যাৎ বৈষ্ণব সপচ গুরু। সমস্ত বৈদিক জ্ঞান সম্পন্ন ব্রাহ্মণ যদি বৈষ্ণব না হন অথবা যদি তিনি কৃষ্ণতত্ত্ববেত্তা না হন, তবে তিনি গুরু হবার যোগ্য নন। কিন্তু যদি নিচ কুলোদ্ভূত চণ্ডাল কৃষ্ণতত্ত্ব জ্ঞান সম্পন্ন বৈষ্ণব হন, তবে তিনি গুরু হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন, যিনি কৃষ্ণতত্ত্ববেত্তা তার সামাজিক পরিচয় যাই হোক না কেন তিনিই প্রকৃত গুরু। কি বা বিপ্র কি বা ন্যাসী শূদ্র কেনে নয়, যেই কৃষ্ণতত্ত্ববেত্তা সেই গুরু হয়। তাই আমরা যদি প্রকৃত আনন্দ লাভ করতে চাই, তাহলে তার একমাত্র উপায় হলো অর্জুনের মতো ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ গ্রহণ করা। অর্থাৎ শ্রীকৃষ্ণের যথার্থ প্রতিনিধি সদ্গুরুর মাধ্যমে কৃষ্ণতত্ত্ব বিজ্ঞান সমন্বিত Bhagvad Gita ও শ্রীমদ্ ভগবতের উপদেশ গ্রহণ করা। তো এতক্ষণ ধরে দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ থেকে অষ্টম শ্লোক অবধি অর্জুন যা যা কথা শ্রীকৃষ্ণকে বলছিলেন সেই সব কথা সঞ্জয় শ্রবণ করছিলেন। এখন তিনি ধৃতরাষ্ট্রকে কি জানাচ্ছেন সেটা আমরা পরের শ্লোক থেকে জেনে নেব। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা হৃষীকেশম গুড়াকেশ পরন্তপঃ ন যৎস ইতি গোবিন্দম উক্ত্বা তুষ্ণীম বভূব।
সঞ্জয় বললেন, এইভাবে মনের ভাব ব্যক্ত করে গুড়াকেশ পরন্তপ অর্জুন তখন হৃষীকেশকে বললেন, হে গোবিন্দ, আমি যুদ্ধ করব না, এবং তারপর মৌন হয়ে রইলেন। অর্জুন এতক্ষণ নিজের মনের ভাব ব্যক্ত করার পরে এখন তার গুরু শ্রীকৃষ্ণের থেকে উপদেশামৃত গ্রহণের জন্য নিজে মৌন হলেন। একইভাবে আমাদের প্রত্যেকের উচিত কেবল নিজের বক্তব্য না রেখে চুপ করে শান্ত হয়ে বসে কোনো তত্ত্বদ্রষ্টা সদ্গুরুর থেকে ভাগবত কথা শ্রবণ করা। তমুবাচ ঋষিকেশ প্রহসন্নিব ভারত সেনয়োরুভয়োর মধ্যে বিষিদন্তম ইদম বচঃ। হে ভারত, সেই সময় স্মিত হেসে শ্রীকৃষ্ণ উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে বিষাদগ্রস্ত অর্জুনকে এই কথা বললেন। এবার অর্জুনের মনের সংশয় দূর করতে এবং জগৎ কল্যাণের স্বার্থে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যে গীতার জ্ঞান শুনিয়েছিলেন তা নিয়ে আমরা আলোচনা করব পরের পর্ব থেকে। তবে আজকের পর্বটি শেষ করার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন রইল। অর্জুন এখানে কোনো রকম হাস্যকর কথা বলেননি, বরং তিনি সংশয়াকুল ও বিষাদগ্রস্ত হয়ে পড়েছিলেন। এমন সময় শ্রীকৃষ্ণের এই স্মিত হাসিটা কি যুক্তিযুক্ত? আপনাদের কি মনে হয়? অবশ্যই নিজেদের উত্তরটা শেয়ার করবেন আমাদের সাথে।
আজকের এপিসোডটা আপনাদের সবার কেমন লাগলো? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে গিয়ে নিজের মনের কথা শেয়ার করে ফেলুন।
আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের Unfunny Monk ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের এপিসোডে। ততদিন নিজে নিজের মনের যত্ন নিতে ভুলবেন না। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।